নমরু সেদানা ইব্রাহিম কেটাকে পাঠালেন নমরুত বলে ইব্রাহিম নাকি মূর্তির পূজা না করে কোন নতুন রবের কে আবাদতার রা ইহিম বললেন আমি এমন রবের আবাদত করি যিনি জীবন দেন যিনি মৃত্যু দেন নমরুত বলে নাকি তোমার রব জীবন দেয় মৃত্যু দেয় আর এটা তো আমি দে আমিও তো জীবন দে আমিও তো মৃত্যু দেই সায়দানি ইব্রাহিম বললেন কেমন করে তুমি জীবন দাও মৃত্যু দাও একটু দেখাও তো নম্রুদ জেলখানা থেকে দুজন কয়েদি গেটে আনলো কয়েদি এনে অর্ডার করলো একটাকে এখনই শিরচ্ছেদ হেড অফ ডেথ পেনাল্টি মৃত্যুদণ্ড দেয়া হলো ফিনকি দিয়ে রক্ত বেরোলো নম্রুদ বলে দেখো দুজনকে ধরে আনলাম একজন কয়েদিকে দিলাম ডেথ পেনাল্টি মৃত্যুদণ্ড পরে মৃত্যু দিলাম আরেকজন যে দাঁড়িয়ে আছে চাইলে ওরেও আমি মৃত্যুদণ্ড দিতে পারি কিন্তু না ওরে আমি দিব না ওরে আমি বাঁচাই দিলাম ছেড়ে দিলাম মানে জীবন দিলাম দেখো ইব্রাহিম তোমার চোখের সামনে একজনকে মৃত্যু দিলাম আর একজন জীবন দিলাম আপাত দৃষ্টিতে তাই তো একজনরে তো জীবন দিল আর রে মৃত্যু দিল সাইয়েদনা ইব্রাহিম এবার বিপাকে পড়ে গেলেন কিন্তু এক একজন নবীকে এমন উইজডম

সকাল বেলা উষা লগ্নে ওই পূর্ব দিগন্ত থেকে সূর্যটাকে উদিত করেন সাঁঝের বেলা বিকেল বেলা লগ্নে সন্ধ্যা বেলা ওই দ্বিপহরের জল জলে সূর্যটাকে পশ্চিম দিগন্তে ডুবিয়ে দেন মানে সকাল বেলা পূর্ব দিক থেকে উদিত করা সূর্যটাকে পশ্চিম দিকে বিকেলে তিনি ডুবিয়ে দেন তুমি যদি পারো ওই সূর্যটাকে পশ্চিম দিক থেকে উদিত করে পূর্ব দিকে ডুবিয়ে দা সুহানাল্লাহ পড়বেন না দেখেন ইনস্ট্যান্ট ইট মুহূর্তে বিচক্ষণতা Wisdom কাকে বলে নম্রত পারবে নম্রদের বাপ পারবে ওর দাদা ওর যোদ্ধা গোষ্ঠী গোটা বিশ্বের সব ক্ষমতা তো রাষ্ট্রনায়করা একসাথে হলে পারবে ফবহিতাল্লাজি কাফার পারে নাই ব্যর্থ হয়েছে এবার তেলে বেগুনে জ্বলে উঠেছে রেগে আগুন বলে জাহিম ওর সাথে তর্ক নাই না পেরে কে এবার এটা আগুনে ফালা বিশাল বিশাল গাছ কেটে লাকড়ি এনে আগুনের কুন্ডলি বানানো হলো দাও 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 করে আগুন জ্বলে আল্লাহর খালিল ইব্রাহিমকে আগুনে নিক্ষেপ করা হবে আল্লাহর খালিল সৈয়দ ইব্রাহিমের হাতের মধ্যে রশিদিনে টাইট করে বাঁধা হলো পায়ের মধ্যে দিয়ে ইবাদা হলো আল্লাহর খলিল ইব্রাহিমকে আগুনের कुंडলের মধ্যে ফেলা হবে ও আপনি যে বিপদের কারণে ভয় পান হতাশন এটা কোন বিপদ ওনার বিপদের সামনে বড় খালি আওয়াজ করে বলুন সাইয়েদরা খলিল ইব্রাহিমের সামনে বিপদের সামনে আমাদের বিপদগুলো কোনো বিপদ না এটা কোনো বিপদি না এটা কোনো বিপদি না হাত পা বেঁধে টাইট করে নিখেপ্তরা হবে

সেদিনা জিব্রাইল এসে বললেন ও আল্লাহর খালিল ওরা তো আপনার হাত ও বেঁধে ফেললো ও বেঁধে ফেললো নড়াচড়ার সুযোগ নাই বলে আমি জিব্রাইল ফেরেশতা আপনার জন্য কি করতে পারি আল্লাহর খালিল ইব্রাহিম বলেন ও জিব্রাইল তোমার কাছে আমার কোনো যাওয়া পাওয়া নাই সুবহানাল্লাহ বলেন সুবহানাল্লাহ তোমার কাছে বলার কিছু নাই তোমার সাহায্যের আমার দরকার নাই সাইয়েদনা ইব্রাহিম আলাইহিস সালামকে হাতে পায়ে রশি বেঁধে হাত পা বাঁধা অবস্থায় জ্বলন্ত অগ্নিকুণ্ডে যখন নম্রদের দলবল নিক্ষেপ করবে আল্লাহর খালিল কিভাবে নিজেকে আল্লাহর কাছে সপে দিয়েছেন পটুয়া খালির ভাইরা খেল করে শুনুন হাত পা বেঁধে আল্লাহর খালিলকে যখন নিক্ষেপ করা হবে তিনি মুখ ফুটে বলে ফেললেন আমার জন্য আল্লাহই যথেষ্ট জন্য আল্লাহ যথেষ্ট তিনি আমার সবচেয়ে বড় গার্ডিয়ান তিনি আমার সবচেয়ে বড় অভিভাবক জিব্রাইলের সাহায্যে রফারকে ফিরিয়ে দিলেন দুনিয়ার বকে কারো কাছে কিছু বলেন নাই মুখ ফুটে বলেছেন হাসবুন আল্লাহ ও আমার পটুয়া প্রাণের ভাই রাখেল রাখবেন কোন বান্দা হাতে থাকে সব চেষ্টা টুকুন করার পরে মুখ ফসকে মুখ দিয়ে যখন বলে ফেলে হাসবুন আল্লাহ বান্দা যখন হাসবুন বলে ফেলে ওই ব্যাপারটা ডিল করার দায়িত্ব স্বয়ং আল্লাহ আরো সে উপর থেকে নিয়ে নে আপনি যখন বলে ফেলবেন হাসবুন আল্লাহ এটা ডিলিং করবে কে তখন চিল্লায় বলেন না তিনি কে বান্দা তার সাধ্যের সবটুকু চেষ্টার পরে নতজন হয়ে যখন বলবে হাসবুন আল্লাহ তুমি আমার জন্য যথেষ্ট নেকমাল ওয়াকিল তুমি আমার শ্রেষ্ঠ অভিভাবক তখন তার কি দরকার দরকার না এটা ডিল করে নিক্ষেপ করা হল সৈয়দ ইব্রাহিমকে অগ্নিকুণ্ডলিতে হাজার হাজার মানুষের দৃশ্য দেখার জন্য জড়ো হয়েছে এরকম বিশাল ময়দানে কিন্তু কি অবাক করার ঘটনা ছવાય ভয় পাচ্ছিল না জানি কি হয়ে যায় আল্লাহর খলিলকে যখন আগুনের कुंडে তিনি করা হয় আল্লাহর খলিল ইব্রাহিম আগুনের कुंडলের মধ্যে বসে বসে মানুষগুলোর দিকে তাকিয়ে হাসতে শুরু করে দেয় কারণ আকাশ থেকে রব্বুল আলামিন স্পেশাল ভারদিক নাজিল করেছেন বিশাল হুকুম জারি করেছেন কুল্লান আনাহুনি মুহাম্মাদান বারাহি ও আগুন খবরদান সৃষ্টি শুরু থেকে তোকে একটা ধর্ম আমি বানিয়ে দিয়েছিলাম তোর ধর্ম আগুনের ধর্ম হলো যা পাবে জ্বালিয়ে সারকার করবে আল্লাহ বলল আগুন তোর ধর্ম দিয়েছিলাম তুই সব জ্বালিয়ে পুড়িয়ে সারকার করে দিবি কিন্তু খনিকের জন্য আমি তোর জ্বালিয়ে দেওয়ার ক্ষমতাটাকে কেড়ে নিলাম জ্বালিয়ে ভস্ম করে দেওয়ার ক্ষমতা আমি কেড়ে নিলাম কোনই বরদান ঠান্ডা হয়ে যা কিন্তু এত বেশি ঠান্ডা হবি না আবার আমার ইব্রাহিমের জন্য সর্দি লেগে না এত আসতে বললে হবে